আজকে murshidabad beldanga জায়গাটিতে যে কার্তিক পুজো ঠিক উপলক্ষে মেন গেট, ঠিক রাস্তার মেন গেটের সামনে মুসলিম ধর্মের সৃষ্টিকর্তাকে নিয়ে অনেক বাজে কথা, এই বিষয়টিতে সত্যি মুসলিম সমাজের মানুষের মনে অনেক কষ্ট বা বিক্ষোভ, ক্ষোভ, দুঃখ অনেক কিছু কিন্তু সৃষ্টি হয়েছে। এই সমস্ত পাপিষ্ঠ কাজ যে সমস্ত মানুষগুলো ঘটায়, বিবেকহীন, মনস্বত্বহীন কিছু সংখ্যক অমানুষের জন্য আজকে গোটা হিন্দু সমাজটাই কিন্তু বদনাম হচ্ছে। তো একটাই কথা বলতে চাই যে এই সমস্ত অমানুষ সমাজের বুকে এই সমস্ত পাপিষ্ঠ কাজ করলে ইমিডিয়েটলি ফার্স্ট টু ফার্স্ট তাদেরকে শাস্তি দেওয়া হোক।
এই মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি শুরু করেছে, একেবারে জঘন্য রাজনীতি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম হারাম করে ছেড়ে দিয়েছে। আর আমার ছোট ভাই পিয়ারুল এই হাড়োয়া বিধানসভায় তৃণমূলের ঘুমকে হারাম করে ছেড়ে দিয়েছে। আর থানার ওসিরা শুনে যান, আইসিরা শুনে যান, এক ঘন্টা যদি আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করেন, হাড়োয়া থেকে তৃণমূল নির্মূল হয়ে যাবে। এই কথাটা আপনারা শুনে যান। ভেরির টাকা কালীঘাটে পৌঁছে যাচ্ছে, কিন্তু এখানকার লেখাপড়ার অবস্থা এতটাই করুণ যে এখানে একটা ডিগ্রি কলেজ নেই। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাইছি। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেব না। এটাই আমরা এই কথাটাই বলতে চাইছি। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে সংবিধানকে মান্যতা দিতে হবে, সংবিধানকে পাঠ্যসূচিতে আনতে হবে। তাদের গায়ে যদি আঁচড়ের দাগ কাটে, আইসিরা শুনে যান, তাহলে আপনাদের সঙ্গে হাইকোর্টে আমাদের দেখা হবে, হাইকোর্টেই আমরা বুঝে নেব আপনাদেরকে। এই কথাটা দৃঢ়তার সঙ্গে বলে যেতে চাই।
আপনারা সকলেই বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি? সেই স্বাধীনতার স্বাদ কিন্তু আমরা পাইনি। এই ভারতবর্ষে যখন থেকে মোদি এসেছে, 2011 সালে যখন মমতা ক্ষমতায় এসেছে, এই মোদি আর মমতার যোগসূত্রে ভারতবর্ষের মানুষ, পশ্চিম বাংলার মানুষ আজকে দিশেহারা।
আমরা ধর্মের রাজনীতি করতে আসিনি। আমাদেরকে কোথাও বিজেপির দালাল বলা হচ্ছে, কোথাও তৃণমূলের দালাল বলা হচ্ছে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি পৃষ্ঠপোষক, যিনি দলটাকে তৈরি করেছেন, আমাদেরকে একটা কথা বলেছেন যে তিনি বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তারে নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই শিক্ষায় আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমাদেরকে তিনি বলেছে যে পশ্চিম বাংলা সম্প্রীতিকে নষ্ট করতে দেব না। তৃণমূল কংগ্রেস যে বিজেপি বাইনারি পলিটিক্স করছে, হিন্দু মুসলমানের ভাগাভাগি রাজনীতি করছেন। আপনারা জানেন এই হাড়োয়া, এই বসিরহাট, এই দেগঙ্গা, এই বাদুড়িয়া, আমাদের প্রয়াত যিনি সাংসদ ছিলেন, যারা ভোট দিয়েছিলেন, তিনি বারবার এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন। আর আমার দলের পৃষ্ঠপোষক, আমার দলের চেয়ারম্যান বলছেন, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়তে যাবে, আমার হিন্দু ভাইরা, তারা হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাইছি। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেব না। গরিব মানুষের পঞ্চায়েতিরা সব লুট হয়ে গেছে। ঘরের নাম এসেছে তো, যারা হাড়োয়া হামাদামাতে যারা আছেন, ঘরের লিস্ট এসেছে। কাদের লিস্ট? যারা বোম বাঁধে, যারা বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেয়, যারা গুন্ডারাজ করে, গরিব মানুষের হাঁস মুরগি যারা লুট করে খায়, তাদের ঘরের তালিকায় নাম এসেছেন, তারা নিজেরাই মারামারি করছেন। আপনাদেরকে বলছি, একটাবার পিয়ারুলকে ভোট দিন, গরিব মানুষ তার প্রকৃত অধিকার বুঝে পাবে।
বলবেন?
শক্ত ঘাঁটি জিতলে, গায়ের জোরে জিতলে সব ঘাঁটি শক্ত ঘাঁটি, আর গায়ের জোরে যদি জিততে না পারে কখনো, তাহলে কোনো ঘাঁটিতেই আর পা রাখার সুযোগ পাবে না। লোকের এত ঘেন্না কুড়িয়েছে গত 12-13 বছরে। আমরা জিতি হারি রাস্তা দিয়ে হাঁটলে মাথা উঁচু করে হাঁটি, আর তৃণমূলের এখন এমন অবস্থা, রাস্তায় কোনো তৃণমূল নেতাকে দেখে যদি আপনি বলেন যে দাদা আপনি খুব সৎ লোক আর আপনার দলটা খুব সৎ দল, তো সে তৃণমূল নেতাও ভাববে তাকে বোধহয় আপনি আওয়াজ দিচ্ছেন। সুতরাং যতক্ষণ ধরে গায়ের জোর চলছে ততক্ষণ পর্যন্ত সব ঘাঁটি শক্ত ঘাঁটি মনে হয়। তারপর একবার পাবলিক জবাব দিয়ে দিলে তখন ভিটেমাটি চাটি হয়ে যাবে এই ঘাঁটিতেই।
রাজ্যের ছয়টি উপনির্বাচন আছে, সেখানে শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা 6-6 নেব।
দেখুন, ওরা যদি যাবতীয় ওদের লুটতরাজ, যাবতীয় অপরাধ করে তারপরে এই একটা আস্ফালন করে যে আমরা ভোটে জিতে দেখিয়ে দেবো যে আমাদের যাবতীয় অত্যাচার, আমাদের সব লুটতরাজ সঠিক হয়েছে, যথাযথ হয়েছে, তাহলে ওদেরকে দেখুন, কুকুরের ল্যাজ তো কখনো সোজা হয় না। তৃণমূলকে শুধরাতে বলে কোনো লাভ নেই, কিন্তু আমরা মানুষের কাছে আবেদন করছি যে আপনারা বিচার করুন যে ওদের এই চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ যদি বা বরদাস্ত করা যায়, ওদের এই ঔদ্ধত্য বরদাস্ত করা যায় কিনা, যে যত ইচ্ছে রংবাজি করবে, যত ইচ্ছে গাজোয়ারি করবে, তারপরে সব কথার একটাই উত্তর যে আমরা ভোটে জিতে দেখিয়ে দেবো। ওদের এই ঔদ্ধত্য কতদিন বরদাস্ত করা যায় বাংলার মানুষ সিদ্ধান্ত নিন।
আরজিকরের যে কাণ্ড তিলোত্তমার বিচার নিয়ে সারা বিশ্ব জুড়ে একটা তোলপাড় হয়ে গেছে, সেখানে এই উপনির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে শাসক দলের?
দেখুন, প্রশ্ন খালি একটা আরজিকরের ঘটনা নয়, আরজিকরের ঘটনা তো বটেই, কিন্তু আরজিকর থেকে শুরু করে গোটা বাংলায় একদিকে মহিলাদের অবস্থা, মানে যে কোনো, সে তৃণমূল পরিবার হতে পারে, বামপন্থী কোনো পরিবার হতে পারে, বিজেপি, কংগ্রেস, ISF, যেই হোক না কেন, কোনো মহিলা রাস্তা দিয়ে চললে সে নিরাপদে বাড়ি ফিরতে পারবে, এমনকি সে নিজের বাড়ির ভেতর নিরাপদে থাকতে পারবে, তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং এর বিরুদ্ধে জবাব তো দিতেই হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, আরজিকর মানে তো শুধুমাত্র একটা ধর্ষণ এবং খুন নয়, সে তো বটেই, কিন্তু আজকেও আপনারা দেখেছেন, খবরের কাগজের রিপোর্ট আপনারা দেখেছেন যে ধর্ষণ এবং খুনকে পরিকল্পিতভাবে করা হয়েছে একেবারে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, যেখানে গরিব মানুষ চিকিৎসা করাতে যান, প্রান্তিক মানুষ চিকিৎসা করাতে যান, সেইখানে তৃণমূল কংগ্রেসের যে লুটের আখড়া হয়ে আছে, সেই লুটকে, সেই অপরাধকে ঢাকার জন্য। অতএব এদেরকে যদি হারান, দেখুন ভোটে আমরা প্রভাব পড়বে কি না পড়বে, ভোটে আমরা জিতবো কি না জিতবো এটা মানুষ ঠিক করবেন, কিন্তু এইটা ঘটনা যদি আমরা না জিতি, যদি এরকমভাবে তৃণমূল জিততে থাকে, তাহলে আপনার পরিচিত কোনো মেয়ের বা কোনো আমাদের রাজ্যের কোনো মহিলার এরকমভাবে খুন ধর্ষণও আটকানো যাবে না, আর ওষুধের নামে আপনার শরীরে তৃণমূল সরকার বিষ ঢুকিয়ে দেবে, এটাকেও আটকানো যাবে না। অতএব এদেরকে হারাতে তো হবেই। এদেরকে 6টা আসনেই জোট হয়েছে, কোথাও ফরওয়ার্ড ব্লকের প্রার্থী আছে কোচবিহারে, কোথাও আরএসপির প্রার্থী রয়েছে, কোথাও সিপিএমের প্রার্থী রয়েছে, কোথাও ISF এর প্রার্থী রয়েছে, কোথাও এবং লিবারেশন, যাদের সাথে এই রাজ্যে কখনো এর আগে বামফ্রন্টের একসঙ্গে লড়াই হয়নি, এত বছর পরে তারা একসঙ্গে লড়াই করছেন। সুতরাং এটা তো একটা খুব ঐতিহাসিক সন্ধিক্ষণ আমাদের রাজ্যে। এই 6টা আসনে একেবারে ভালোভাবে জোট হয়ে, এবং যারা এবার জোটে থাকা গেল না বা জোট হলো না যদি কোথাও, আরও বড় জোট আমরা আগামী বিধানসভায় করতে চাই, আরও দলকে নিয়ে, আমাদের লক্ষ্য সেই দিকে। কিন্তু হাড়োয়া ছাড়া আর কোথাও জোট হয়নি মানেটা কি? সব জায়গাতেই জোট হয়েছে।
আজকে সাধারণ ভাই ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে। ও সাধারণ ভাই কি খুশি।
বল
সাধারণ ভাই দাওয়াত দিচ্ছে কবে যে বলে দে।
বহুদিনের স্বপ্ন, বহুদিনের স্বপ্ন, 4 বছর পরে।
বল বল না বল, বহুদিনের স্বপ্ন।
বহুদিনের স্বপ্ন, 4 বছর পরে আজকে, দীর্ঘ 4 বছর পরে আজকে YouTube channel মনিটাইজেশন অন আজ হবে।
হ্যাঁ বল। দীর্ঘ YouTube channel monetization on হবে। ইয়েস হবে।
ইয়েস হবে,
আর দাওয়াতটা বলে দাও।
আজকে দীর্ঘ 5টা বছর পর আমার ভাই ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হবে। বললাম ভাই,
হ্যাঁ আজকেই হবে।
দীর্ঘ 5 বছর পর আজকে ফার্স্ট একদম পুরো YouTube channel monetization on live একদম।
আপনারা দোয়া করবেন যেন জীবনে অনেক বড় হয়, সাকসেসফুল হয়।
সত্যি একটা জীবনে একটা বহুত একটা স্বপ্ন একদম, নাকি ভাই?
আমার সামনে করে দিচ্ছি আজকে মনিটাইজেশন অন টার্গেটিং, অ্যাপ্লাই করে দিচ্ছি,
একদম একদম স্টার্ট
এখন নাম হচ্ছে সম্রাট শাহজাহান, যেন বাদশাহ হয়।
ভাই। পাসওয়ার্ড করে দাও।
পাসওয়ার্ড খুলে দিলাম।
আচ্ছা, তোমার ফার্স্ট টাইম এসে your channel. তো ফার্স্ট টাইম আজকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হচ্ছে। এসে আর ফার্স্ট পেজ এসে অ্যাপ্লাই নাও এসে তো কালো কেন ভাই?
লেখা টেখা সব কালো আছে, সমস্যা জানতো।
তো ফার্স্ট টাইম আছে এই দেখো অ্যাপ্লাই নাও, ফার্স্ট স্টেপ এটা একদম এই সে অ্যাপ্লাই নাও। এইবার হচ্ছে ফার্স্ট স্টেপ এখানে কমপ্লিট করতে হবে, স্টার্ট একদম 3 স্টেপ, 1 2 থার্ড। তো ফার্স্ট স্টেপ আমি এখন স্টার্ট হবে। তো এখানে অনেক কিছু স্টেটমেন্ট কিন্তু দেওয়া আছে। তো ফার্স্ট টাইম আমাকে কী করতে হবে, I accepted, একদম লাস্ট এসে I accepted, এই কমপ্লিট। চেক করো ভাই, ফার্স্ট টু ফার্স্ট অ্যাকসেপ্টেড এই হ্যাঁ ভাই না না
70 74 99 74 74 34 45, সেটা পিন নাম্বার 74 34 45। বসিরহাট চৈতা গাঁড়ি সাধন মল্লিক, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল সাবমিট করে দিচ্ছি, হ্যাঁ। 74 74 99 74 77।
হয়ে গেল, হয়ে গেল অ্যাডসেন্স কমপ্লিট এটা।
Review usually taken less than a day, but in some cases it can take a bit longer.
হ্যাঁ ওটা একদিন মধ্যে হয়ে যাবেন,
You can check. তাহলে তোমার এ হয়ে গেছে বলো, বুঝলে? সাবমিট করা হয়ে গেছে, এবার এটা আসছে না,
কমপ্লিট হয়ে গেল ওটা। হ্যাঁ এবার হচ্ছে লাস্ট এটা আর কি, লাস্ট এটা, এই সেই লাস্ট এটা একদম ওই
ঠিক আছে। The approval and association process usually takes several day, but in some cases it can take 2 to 3 weeks. বলছি এটা সিঙ্গেল ডে হতে পারে অথবা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে হতে পারে।
মানে 2-3 সপ্তাহ লেগে যাবে। হ্যাঁ
হ্যাঁ বলো ভাই।
তো ফাইনালি তোমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন
হয়ে গেছে আজকে।
আজকে। হ্যাঁ
হ্যাঁ হয়নি, অ্যাপ্লাই করেছি,
এই জিজ্ঞেস করো যে নেক্সট প্ল্যান কি আছে,
মানে অ্যাপ্লাই হয়েছে আর কি।
অ্যাপ্লাই হয়েছে।
পরবর্তী প্ল্যান কি, নেক্সট প্ল্যান।
ও হালমা কি মুখে খুশি, ও হো হো, আর দর্শক এইসব
দেখো দিন, দেখো দিন, আরে আজ 4 বছর মেহনত করার পরে আজকে আর কি এই জায়গাটা এসেছি, ঠিক
দীর্ঘ
কঠোর পরিশ্রম,
আছে?
কঠোর পরিশ্রম, অক্লান্ত সীমাহীন।
কঠোর পরিশ্রম, ঠিক আছে?
বললো একটু
তা খুশি হবো না তো কি হবে দিন?
কেমন লাগছে ভাই আজকে?
আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, অনেকটাই
ভালো লাগছে।
গিফট উপলক্ষণ কি পাচ্ছি আমরা তাহলে?
ভালো লাগছে। উপর হাত দেবো, সোনার হোটেলে নিয়ে যাবো তোমাদের সবাইকে।
খাদ্য দেবে কি সোনা হোটেল?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ইনশাল্লাহ তোমার 2 থেকে 3 দিনের মধ্যে কি এক সপ্তাহের মধ্যে তোমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হবেই ইনশাল্লাহ, একদম শিওর, বুঝলে?
একদম ইনশাআল্লাহ হয়ে যাবে,
কোনো এ নেই,
টাকাটা শুরু হয়ে বলো
টাকা ঢুকবে।
দেখা যাক। তা তুমি কি খাওয়া?
হ্যাঁ যা তোমায় খাদ্য দেবে তাই খাবো, আর কি খাবো।
টাকা ঢুকলে কি খাবে? না বলো একটা দেখি কি খাবে এটা দেখি।
না।
আজকে তো ভীষণ আনন্দ হচ্ছে, ঠিক আছে, ভীষণ আনন্দ হচ্ছে। যাতে 5 বছর কঠোর পরিশ্রম করার পরে আজকে এই জায়গাটা এসেছি, ঠিক আছে। এখন দেখি, এখন অ্যাপ্লাই করা হয়েছে, সাকসেস দেবে।
আরে হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে, ঠিক এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। কিন্তু আমি বলছি হয়তো 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
তুমি ট্যাঙ্কে ডুবড়ে গে
গরম শোন বাবা, কি গরমে, ঠান্ডা হোক। ঠেলে ঠেলে সব শেষ একদম।